স্বরূপায় ত্রিগুণান্ত বিভাসিনী কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মাত্ম মোক্ষদেবী নারায়ণী নমস্তুতে। নম সূর্যপুত্র নমস্তুতে কাশ্যপায় নমো নম। শরীরচর গ্রহবংশা সদা শান্তি প্রযচ্ছতু। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী দক্ষিণাকালী সহিতায় শনিদেব সত্যনারায়ণায় নমো নমঃ। নম নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিক পতয়ে নমঃ। নম অনন্ত স্বরূপায় ত্রিগুণান্ত বিভাসিনী কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মাত্ম মুক্ষদেবী নারায়ণী নমস্তুতে। নম সূর্যপুত্র নমস্তুতে কাশ্যপায় নমো নমঃ। শনিশ্চর গ্রহপুংসা সদা শান্তি প্রযচ্ছতু। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী দক্ষিণাকালী সহিতায় শনিদেব সত্যনারায়ণ নমো নমঃ। নম সত্যনারায়ণ দেবহং বন্দেহং কামদং শুভ লীলয়া বিততং বিশ্বং যেন তস্মৈ নমো নমঃ। নম নীলাঞ্জন চয়ুপ্রভ রবিসুতং মহাগ্রহং ছায়ায়াং গর্ভসম্ভূতং বন্দে মুক্তা শনিশ্চরং। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টি স্মৃতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনাত্ম পরিত্রাণ পরায়ণে সর্বসত্ত্বে হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ সরুহরি নম ত্রৈলোক্য পূজিতে শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপাণে নারায়ণ নমস্তুতে। নম মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণ তদস্তমে। নম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞে সরুহরি তস্মিন তুষ্টে জগৎতুষ্ট প্রীণীতে প্রীতং জগৎ এতৎ কর্মফল শ্রী শ্রী নারায়ণ চরণে সমর্পিত মস্তু। হে অনাদি আদিদেব গোবিন্দ, হে নারায়ণ, আমি যে তোমার শ্রীচরণে পুষ্পাঞ্জলি অর্পণ করিলাম তাহা তোমার শ্রী পাদপদে অর্পিত। যাহা অপূরণ থাকে তাহা তুমি পূরণ করো। হে নারায়ণ, যাহা অপূরণ থাকে তাহা তুমি পূরণ করিও। হে নারায়ণ, যাহা অপূরণ থাকে তাহা তুমি পূরণ করিও। নম তৎসৎ, নম তৎসৎ, নম তৎসৎ। জয় জয় দক্ষিণাকালী শনিদেব সত্যনারায়ণ ব্রহ্মানন্দে হরি হর হরি বল। জয় জয় দক্ষিণাকালী শনিদেব সত্যনারায়ণ ব্রহ্মানন্দে হরি হর হরি বল। জয় জয় দক্ষিণাকালী শনিদেব সত্যনারায়ণ ব্রহ্মানন্দে হরি হর হরি বল বল। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কি, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কি, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কি, মা কালী কি, শনিদেব কি, সত্যনারায়ণ ঠাকুর কি, স্বামীবাগ আশ্রম কি, ভক্তবৃন্দ কি, জয় বাবা লোকনাথ।